হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ব্রোকলির একটা রেসিপি। আপনারা বাড়িতে সকলেই বানিয়ে থাকেন, তবে এইভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। প্রথমে জলটাকে গরম করে নিচ্ছি, তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে দিয়ে ভাপিয়ে নেব। কিছুটা পরিমাণ ভাপানো হয়ে গেলে ওর মধ্যে লবণ জলে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ব্রোকলি, সেইগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভাপ দিয়ে নেব। সিদ্ধ করব না, জাস্ট হালকা ভাপ দিয়ে নেব। ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে আলাদা করে নেব। এদিকে প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে সিদ্ধ করে রাখা আলুটাকে হলুদ দিয়ে ভেজে নেব। তেলটা পরিমাণ মতন দেবেন আর আলুটা আগে ভেজে তুলে নেবেন, যেহেতু ব্রোকলিতে তেলটা টেনে নেবে পুরোটাই, তার জন্য আলুটা আগে ভেজে নেবেন, ব্রোকলিটা পরে ভাজবেন। আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ব্রোকলিগুলো। ব্রোকলিগুলোকে ভেজে নেব। আর ব্রোকলিগুলোকে ভাজা হয়ে গেলে জাস্ট তুলে নেব। দেখুন একটুও তেল নেই, পুরো তেলটাই টেনে নিয়েছে। তার মধ্যে আমি আবার একটুখানি তেল অ্যাড করে দিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে পারে চিমড়ে হয়ে যায়, তাই হালকা হালকা করে একটু ভেজে নেবেন। যখন লাল লাল হয়ে যাবে তুলে নেবেন। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটাকে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে তিনটে মতন পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা দুটো টমেটো আর স্বাদ মতন লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো টমেটোটা নরম হয়ে যাওয়ার জন্য। ঢাকাটাকে তুলে ভালো করে একটু খুন্তি দিয়ে থেতো করে দেবেন, দেখবেন টমেটোটা গলে গেছে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে জল অ্যাড করে দিচ্ছি কিছুটা। তারপরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে এর মধ্যে ব্রোকলিগুলোকে অ্যাড করে দেবো।
আপনারা তো অনেকভাবে বানিয়েছেন, এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে খেতে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইবার করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, বেল বাটনটি টিপে দেবেন যাতে আমার নতুন রান্নার রেসিপিটা আপনাদের কাছে আগে চলে যায়। তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেব। জাস্ট রেডি হয়ে গেছে। আপনারা এটা রুটির সঙ্গে খেতে পারেন, পরোটার সঙ্গেও খেতে পারেন। আর যেহেতু বাঙালি, এজন্যই তো বলে মাছে ভাতে বাঙালি, বাঙালি মানেই তো ভাত। আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না আমার রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন আসি, টাটা।